দর্শক যা চায় সেটাই তো হবে, দর্শক চাইলে অবশ্যই হবে তুফান 2। কালকে রাতে আসলে ঠিক মতো ঘুম হয়নি। এটা হয় কি যে ওই যে পরীক্ষার দেওয়ার পর এক বছর ফলাফল বের হওয়ার আগের রাতে যেরকম ইয়ে হয় না, ঘুম হয় না, এরকমই আজকে ছবিটা রিলিজ হবে প্রথম শো।
ফলাফল বের হওয়া,
নিশ্চয়ই এইরকম কাজ যদি অন্য কেউ যদি ভালো কিছু কাজ করে, তো সেখানেও তার মতো সে তার ভূমিকায় থাকবে, আমি আমার মতো ভূমিকা থাকবো। আজকে যদি ঈদ নাও হতো তাও একটা ঈদের আনন্দ পেলাম আজকে, এবং সারাদিন। এবং কালকে রাতে আসলে ঠিক মতো ঘুম হয়নি। এটা হয় কি যে ওই যে পরীক্ষার দেওয়ার পর এক বছর ফলাফল বের হওয়ার আগের রাতে যেরকম ইয়ে হয় না, ঘুম হয় না, এরকমই আজকে ছবিটা রিলিজ হবে প্রথম শো।
ফলাফল বের হওয়া।
এখন হয়তো কোরবানির কারণে যতটুকু, এর পরেও যতটুকু ভিড় হচ্ছে সিনেমা হলে, এটা তো আমি খুবই আশ্চর্যই হয়েছি যে সবাই তো কোরবানির মাংস নিয়ে ব্যস্ত আছে, তা সেটাই থাকা স্বাভাবিক। তা আজকে আমি আস্তে আস্তে বলছিলাম যে কোরবানির একদম দিন ছবি রিলিজ না দিয়ে পরের দিন দিলে পরে ভালো হয়, কারণ সবারই তো একটা ওটা একটা আলাদা দায়িত্ব। কিন্তু এরপরেও আমি দেখলাম যে সারা বাংলাদেশের সিনেমা হলে যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি, আনবিলিভেবল, একদম সত্যি কথা। এবং এইরকম স্বপ্নই আসলে সিনেমাকে নিয়ে আমরা দেখি, এবং সেই জায়গায় যাওয়ার জন্য আমাদের যতটুকু করণীয়, এই যে শাকিল ভাই এখানে আছেন, রাফি ছিল বা রাফি চলে গেল, এখন নিশ্চয়ই আপনাদের মাধ্যমে বলতেই পারি সারা দেশের মানুষকে যে আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি, দেশের দর্শক যদি আমাদের সাথে থাকেন, এর চাইতে আরও বড় কিছু আমরা করতে পারবো। এটাই এইটা আমার মনে হয় যে এই ভূমিকাটা অনেক কার্যকরী একটা ভূমিকা। আগে কতটুকু ছিল বা মাঝখানে একেবারেই ছিল না যে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা, প্রত্যেকেরই যার যার ফ্যান্স ফলোয়ার আছে। আমাদের যদি প্রত্যেকের উদ্দেশ্য হয় যে বাংলাদেশের সিনেমা শিল্প, সিনেমাকে কত বড় করা যায়, সেই ভাবনা যদি আমাদের মাথায় থাকে, তাহলে পরে বোধহয় আমরা একমত হবে এবং একসঙ্গে কাজ করব। যেটা হয়তো রায়হান রাফী আমার মতো আরও কিছু শিল্পীকে দিয়ে একটা সিনেমাতে একসঙ্গে কাজ করিয়েছেন, এবং সেটা রেজাল্ট যদি পাওয়া যায় ঠিকঠাক মতো, আমার মনে হয় কি যে ভবিষ্যতে এটা একটা মানে কি বলবো উদাহরণ হিসাবে হয়ে থাকবে, এবং সেটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক ভালো কিছু হবে। এটা এখন হয় কি যে ভালো কাজের পেছনে সবসময়ই কিছু মানুষ থাকে, আর কিছু মানুষের অভ্যাসও আছে, মানে এটা বাঙালির একটা বৈশিষ্ট্যও বটে। যে কোনো কাজের কি বলবো মানে বিভিন্ন ধরনের এটাকে কি বলে সমালোচনা করা, এটা একটা আমাদের রক্তের একটা বৈশিষ্ট্য।
না, বাট কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, হ্যাঁ হ্যাঁ ঠিক, না না ওইটাও না।
এটা ফ্যামিলির মধ্যে হয়, এক ভাই উঠতে গেলে আর এক ভাই নেমে টেনে নামায়, একজন আর একজনেরটা।
আমার কাছে মনে হয় কি
শাকিল ভাই আজকে যে মানে কি বলবো এরকম একটা ছবির পেছনে শাকিল ভাই বা এসভিএফ সাপোর্ট করছে, চরকি সাপোর্ট করছে, এরকম একটা কাজের জন্যে, তা নিশ্চয়ই এইরকম কাজ যদি অন্য কেউ যদি ভালো কিছু কাজ করে, তো সেখানেও তার মতো সে তার ভূমিকায় থাকবে, আমি আমার মতো ভূমিকা থাকবো।
চরকি সাপোর্ট করছে, এক্স্যাক্টলি।
এবং শুধুমাত্র বলছি না যে একটি ছবি দেখতে হবে, যতগুলো ছবি রিলিজ হয়েছে যদি কোনো ছবি দর্শকের যদি ভালো লাগে, আমরা অবশ্যই বলবো ছবিটা যদি ভালো তৈরি হয়ে থাকে, কারণ একটা ছবি দিয়ে তো আসলে সারা বছর চলে না, সারা বছরে তো বছর জুড়ে অনেক ধরনের, আর সবচেয়ে দর্শকের ক্যাটাগরি আলাদা আলাদা, এক এক দর্শক এক এক ধরনের ছবি দেখতে পছন্দ করে। তা আমরা সব দর্শককে যদি এক জায়গায় আনতে চাই তাহলে আসলে সবাইকে একসাথে এক হয়ে কাজ করতে হবে।
একটা ছাতার নিচে যদি একটা আন্ডার ওয়ান রুফ যদি আমরা আনতে পারি, রাইট? হ্যাঁ,
এই মানে কি বলবো, সেটা তো করবেই, কারণ তার তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
না না,
উনি আমাদের প্রডিউসার, উনি হচ্ছে আমাদের কি বলবো পালের গোদা। উনি না থাকলে, উনি টাকা পয়সা না দিলে আমরা কাজ করবো কিভাবে? তবে আমাদের কথা শোনার চাইতে আমি সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ মনে করি যে এই যে সিনেমার এখনই শো শেষ হবে, আপনাকে দর্শকের অনুভূতিটা জানার চেষ্টা করি এবং সেটা বাংলাদেশের অন্য যারা দর্শক দেখেন নাই তাদের ভিতরে। তুফান 2 হবে, প্রযোজক এটা, আর দর্শক যদি চায়, দর্শক যা চায় সেটাই তো হবে, দর্শক চাইলে অবশ্যই হবে তুফান 2।